প্রতিটা মেয়ে চায় তার জীবনে এমন একটা মানুষ থাকুক যে তার মুখের কথা শুনেই বিশ্বাস করবে যে সে সত্যি কথা বলেছে।
হয়তো তার মা বাবা কিংবা যে কোনো ফ্রেন্ড হতে পারে বা যে কোনো মানুষই হতে পারে। তো এমন মানুষ যদি লাইফে থাকে তাহলে অবশ্যই সে মানুষগুলো যদি মা হয়ে থাকে খুবই স্পেশাল, বাবা যদি হয়ে থাকে তাহলে আরও স্পেশাল, বা ফ্রেন্ড হয়ে থাকলেও আসলে লাইফে খুবই স্পেশাল, কারণ তাদের কাছে এক্সপ্লেন করতে হয় না। অনেক মা বাবা আছে যে না নিজের সন্তানের মুখের কথা শুনে বিশ্বাস করে যে না আমার সন্তান কিছু বলছে, তাকে ভরসা করা যায়। আর সন্তানও কিন্তু মা বাবাকে খুবই ভরসা করে, কারণ প্রতিটা সন্তানের কাছে মা বাবা হচ্ছে একটা ভরসার জায়গা। কিন্তু আমার ক্ষেত্রে সম্পূর্ণই আলাদা। আমার স্পেশাল মানুষটাই হচ্ছে আমার হাজব্যান্ড, কারণ এমন একটা মানুষ সে যে আমি তাকে একটা কিছু বলেছি বা কোনো একটা অন্যায় করেছি সেটা আমি মুখে স্বীকার করেছি, অতটুকুতেই সে মানে বিশ্বাস করে। আছে না যে একবার বলেছি হ্যাঁ ঠিক আছে এনাফ, এটাতেই সে বিশ্বাস করে। এমনকি সে আমাকে বলে যে আমি জাস্ট তোমার মুখের কথা শুনতে চাই আর কিছুই না। তো আমি জীবনে কিছু পাই বা না পাই, কিন্তু এটা হচ্ছে আমার জীবনে অনেক বড় পাওয়া, কারণ আমি একটা কথা বলেছি সে একদম নির্দ্বিধায় বিশ্বাস করছে, সেটা আমার কাছে অনেক অনেক বড় পাওয়া। কথা বলতে বলতে চিকেন বিরিয়ানি রান্না করা শেষ, আর এখানে গরুর মাংসটা আমি হাতে মাখিয়ে তারপরে আমি বসিয়ে দেবো, কারণ আমার জামাইয়ের অনেক বেশি পছন্দ হচ্ছে চিকেন বিরিয়ানি আর গরুর মাংস আলু দিয়ে রান্না করা। তো যেহেতু রোজার সময় আমার জামাইয়ের বার্থডে পড়েছে, এর জন্যই সব হচ্ছে এই রান্না বান্নার আয়োজন করা। কিছু মানুষ আছে যে যাদেরকে এক্সপ্লেন করেও বিশ্বাস করানো যায় না, যে একদম কলিজা কেটেও যদি আপনি বলেন অনেক অনেক সত্যি কথা বলেন তারপরও তারা বিশ্বাস করবে না। তাদের মাথায় অনেক অনেক কিছু ঘুরবে যে না সত্যিটা হয়তো অন্য কিছু, এই সে এক্সট্রা এক্সট্রা অনেক কিছু তারা তাদের ব্রেনে ঘাটাবে। আমার জামাই হচ্ছে এমন যে সে হয়তো আমার মুখ থেকে কোনো কথা শুনে নেই, স্বাভাবিক, সে অনেক কিছু ভেবে নিয়েছে, অনেক কিছু ভাবাটাই স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছুই না। কিন্তু যখন আমার মুখ থেকে শুনে শেষ, ওখানে স্টপ, আর কোনো কিছু তার শোনার দরকার নেই, বোঝার দরকার নেই। আমার লাইফে এমন অনেক কথা আছে যা আমি আমার মা বাবা বা কারো কাছে হয়তো শেয়ার করি না, জাস্ট আমার জামাই জানে, আর কেউই জানে না। আর ওই কথাগুলো মানে আমার শেয়ার করা কথাগুলো আজ পর্যন্ত কখনো দ্বিতীয় কান হয়নি। আমি আমার মা বাবা মানে সবাইকে হয়তো আমি কিছু না কিছু শেয়ার করেছি বা সত্যি কথা বলেছি, এটা দ্বিতীয় কান চতুর্থ কান মানে কি অনেক অনেক কানে চলে গিয়েছে, অনেক অনেক মানুষের কানে চলে গিয়েছে, কিন্তু আমার জামাইরা কিছু একটা বলছি সেটা কখনোই মানে দ্বিতীয় কান হয়নি। যদি সে ভুল বুঝে থাকে সে ভুল বোঝার থেকে স্বাভাবিক, সে কিছু বলতেই পারে, যে কোনো মানুষে বলতে পারে, কিন্তু আমার মুখ থেকে একবার জাস্ট শুনছে সেখানে তার সব অভিযোগ সবকিছু একদম শেষ। রান্নাবান্না শেষ করে আমি বাহিরে গিয়েছিলাম কেক আনার জন্য, দেন আমি ইফতারের আইটেমগুলো আমি বাহির থেকে নিয়ে আসি, কারণ আমার জামাইয়ের কোনো সময় ছিল না, তার বার্থডে চলে গিয়েছে, কিন্তু সে বুঝতেও পারেনি, মানে এত কাজের প্রেশার ছিল তার মানে কেক খাওয়ার টাইমটাও ছিল না। কেকটা কাটার সাথে সাথে সে বের হয়ে গিয়েছে। আর এই কেকটা দেখার পর আমার জামাই আমাকে বলতেছে, আল্লাহ তুমি আমাকে কীভাবে অপমান করতে পারলে। আসলে এই কেকের গায়ে লেখা ছিল যে বুড়া হয়ে যাচ্ছ, এটা নাকি তার অপমান লাগছে, কিন্তু আমি খুব ফানি মুডে এটা দিয়েছি। ইফতার টাইমে তরমুজ কাটি নেই, তরমুজ খাচ্ছিলাম আর আমার জামাই ওর জন্য ওয়েট করছিলাম, কারণ তার জন্য একটা গিফট আছে, বার্থডে স্পেশাল একটা গিফট যদি না দিই তাহলে কি হবে। আর গিফটটা হচ্ছে সে আজকে দুই বছর ধরে মানে প্ল্যান করতেছে যে নিবে, তো আমি জাস্ট জানি, কিন্তু আমি আসলে ওই গিফটের সম্পর্কে আমার কোনো অভিজ্ঞতা নাই, মানে আমি নিজে কিনি নি, একটা ছোট ভাইকে মানে ও আমাকে হেল্প করছে, ও হেল্প না করলে আমি কখনোই ইম্পসিবল, কেনা সম্ভব না। আর হচ্ছে একটা ওয়ালেট দিই। কিন্তু ভাই বাঙালি জাতি, এই ওয়ালেট আর একটা ক্যামেরা দেওয়ার পরও আমার জামাই আমাকে বলতেছে তুমি যদি আমাকে আরেকটা মেমোরি কার্ড দিতা তাহলে মনে কত বেশি ভালো হতো, মানে কেমনটা লাগে। অবশেষে ক্যামেরা আর ওয়ালেটটা তার হাতে হস্তান্তর করা হয়েছে, সে চেক করে দেখতেছিল এখানে। আর ওয়ালেটে তো একদম পেয়ে সাথে সাথেই সে সব কার্ডটার সব কিছু একদম সেট করে নিয়েছে। আর আমি বলতেছিলাম যে এখানে আমার ছবি হলেও বেটার হতো।
এই
ছিলাম, বাট না ভাবলাম থাক তুমি একাই থাক, তোমার একাই থাকুক। তো এটা আমার আসলে অনেক বেশি পছন্দ হয়েছে সত্যি। আমার আমার পিকটা থাকলে বেশি সুন্দর হতো না?
নাম্বারটা
তোমার নাম্বার?
নাম্বার
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
নাম্বারটা হিডেন থাক।
ও আসলে আমার কাছে না, আমি আমার কাছে তো অবশ্য ক্যামেরার আসলে এত মূল্যবান না, কিন্তু এই জিনিসটা আমার কাছে অনেক অনেক বেশি মানে সুন্দর লাগছে, চোখের সৌন্দর্য যেটা আর কি।
তুমি বুঝো না, বুঝো না দেখা ক্যামেরাটা, ক্যামেরার কারিশমা দেখবা। আমি ব্লগিংয়ে যাই, একটু ফ্রি হয়ে নিই, দেন তারপরে বুঝতে পারবা।
হুম, যাই হোক, এগুলো সেট আপ করা এগুলো তো আমি পারিও না, আর আমার ইচ্ছাও নাই এটা করার।
অনেক অনেক ধন্যবাদ এটার জন্য। ওগুলা তোমার পারতে হবে না। আরেকটা যদি সাথে মেমোরি কার্ড দিয়ে দিতা এক্স ওয়ান প্রো, বেশি না, চার হাজার নয়শো পঞ্চাশ টাকা নিত, চলবে ইনশাল্লাহ।
হইছে, এমনি ফকির হয়ে গেছি, হইছে আর না, যদি এবার ইনকাম হয় ভালো তাহলে দিব না। হ্যাঁ।
তো যাই হোক, এখানে কি বলবো, বাঙালি জাতি নাসরবান্দা, আরও চাই, দিলে আরও চাই। আর এইটা আমার কিনতে আমি এমনি অনেক কষ্ট করে টাকা জমায় কিনছি, মানে বাজারের টাকা, আবার কিছু ওর পকেটের মানি চুরি করে যেটা বলে আর কি, সব কিছু মানে আমার ইনকাম সব কিছু মিলে অবশ্যই এই ক্যামেরাটা কেনা হয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা আজকে এই পর্যন্তই। আয় হায়, আমি তো ভিডিওতে বলে দিলাম যে তার পকেট মানি চুরি করছে, মানে থাক এটা একটুখানি বললাম আর কি, পুরাটা চুরি করিনি, অল্প অল্প করে চুরি করছি। এই ভিডিওটা আমার দেখার পর আমার জামাই আমার বলবে, ও তুমি আচ্ছা এর জন্যই তো বলি আমার মানি ব্যাগ থেকে টাকা কিভাবে সরে। ভাই বেশি চুরি করি না, বিশ টাকা তিরিশ টাকা কি চল্লিশ টাকা চুরি মানে চুরি করি, বেশি দান মারতেই পারি না, বেশি চুরি করতেই পারি না, হিসাবে করায় কর না হিসাব করে রাখে। এরপরও মানে আমার প্রতিদিন বলবে যে তুমি ও আচ্ছা এই জন্যই তো বলি আমার মানি ব্যাগের টাকা কই যায়, কিন্তু ভাই এত টাকা চুরি করি না, আবার তুমি আবার বেশি ভাইবা নিবা এই ভিডিওটা দেখার পর। তো যাই হোক, ভাবলেও কিছু করার নেই, আমার মুখের কথাটাই আমি মনে করি তুমি বিশ্বাস করবা যে আমি কতটুকু চুরি করি, আমি একদম সরাসরি ডাইরেক্ট বলে ফেলি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।